বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের দেখাবো টাচ সেটে কি করে মেসেজ ডিলিট দেবেন খুব সহজেই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেব। দেরি না করে দেখিয়ে দিই খুব সহজেই আপনারা মেসেজ ডিলিট করবেন। প্রথমে আপনারা মেসেজ অপশনে যাবেন, গিয়ে এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে ধরবেন, ধরার পর অল একটি অপশন আসবে, এটি ওকে মারবেন। তারপরে এই ডিলিট, নিচে ডিলিট অপশন আসবে, ডিলিট, ওকে। খুব সহজেই আপনারা ডিলিট দিতে পারবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেব। ধন্যবাদ।